বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব শীঘ্রই মুক্তি পাচ্ছে দরদ সিনেমাটির কিছু গুরুত্বপূর্ণ স্টিল।
কি নাম তোমার? দুলু মিয়া।
দরদ সিনেমাটি হলো একটি মনস্তাত্ত্বিক প্রেমের গল্প ও রহস্যময় যাত্রা। যাই হোক, চলো এবার আমরা মূল গল্পে চলে যাই। দরদ একটি নতুন ধরনের সিনেমা, যেখানে প্রেমের গভীরতা আর মানসিক উত্তেজনা মিলিয়ে তৈরি হয়েছে এক অসাধারণ মনস্তাত্ত্বিক থ্রিলার। এটা শুধু প্রেমের গল্প নয়, এটা ভালোবাসার আড়ালে লুকিয়ে থাকা রহস্য আর বিপদেরও গল্প। এই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে রয়েছে shakib khan, যার অভিনয় এখানে সম্পূর্ণ নতুন এক দৃষ্টিকোণ এনে দিয়েছে। sonal chauhan তার বিপরীতে অভিনয় করছেন এক রহস্যময় চরিত্রে। এই গল্পটি কেবল প্রেমের নয়, এতে রয়েছে গভীর মনস্তাত্ত্বিক সংঘাত, প্রতারণা এবং একটি অন্ধকারময় রহস্য। বন্ধুরা, এখন যদি ভিলেনের চরিত্রের কথায় আসি, ভিলেনের চরিত্রে অভিনয় করছেন রাহুল দেব। রাহুল দেব ভিলেনের চরিত্রে এখানে যোগ করেছেন আরও একটি স্তর। তার শীতল উপস্থিতি রুদ্ধশ্বাস উত্তেজনা সৃষ্টি করেছেন প্রতিটি দৃশ্যে। এই সিনেমার ভিতরে রয়েছে এক লুকানো সংঘাত, যা ধীরে ধীরে উন্মোচিত হবে। এইবার আসি এই সিনেমাটির বিশেষ দৃশ্য ও লোকেশনের কথায়। সিনেমাটির শুটিং করা হয়েছে বারাণসীতে। বারাণসী হল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের প্রাচীন ও পবিত্র একটি শহর। এখানে শুটিং করা এই সিনেমার দৃশ্যগুলো একদম ভিন্ন স্বাদ এনে দিয়েছে। এখানে রয়েছে চোখ ধাঁধানো লোকেশন এবং মনোমুগ্ধকর পরিবেশ। shakib khan এবং sonal চৌহানের রসায়ন প্রতিটি মুহূর্তে স্পষ্ট। এছাড়াও দরদ সিনেমায় থাকবে গান ও আবেগময় মুহূর্ত, যা দর্শকদের মুগ্ধ করবে। চলো এরপর জেনে আসি আন্তর্জাতিক মুক্তি ও প্যান ইন্ডিয়ান প্রভাব সম্পর্কে। দরদ শুধু বাংলা সিনেমা নয়, এটি মুক্তি পাবে পাঁচটি ভিন্ন ভাষায়। প্যান ইন্ডিয়ান সিনেমার গল্প ও চরিত্রের বহুমাত্রিকতা তুলে ধরা হয়েছে আন্তর্জাতিক দর্শকদের জন্য। তাহলে তুমি কি প্রস্তুত এই মনস্তাত্ত্বিক প্রেমের গল্পের রহস্যময় যাত্রার অংশ নিতে? তোমার ধারণা কি, shakib khan চরিত্র শেষ পর্যন্ত কি করবে? কমেন্টে আমাদের জানাও। দরদ খুব শীঘ্রই প্রেক্ষাগৃহে আসছে।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।